প্রত্যেক ফরজ নামাজের পরে যদি ছোট্ট ছোট্ট তিনটি দোয়া পাঠ করতে পারেন, এক নম্বরে আপনার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন যদি প্রত্যেক দিন যখন ফজর নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ আদায় করবেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি ছোট্ট ছোট্ট তিনটি দোয়া পাঠ করতে পারেন, এক নাম্বার আল্লাহ রাজি হয়ে যাবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। তৃতীয় নাম্বারে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ভেতর আপনাকে ঢুকিয়ে দিবেন, সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, কেউ অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমি সেই তিনটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন, একটু সবর করেন। দেখেন, প্রথম নাম্বারে আমরা দোয়াগুলো শিখার আগে আমরা হচ্ছে নামাজ সম্পর্কে কিছু আমরা তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ এই ইমানের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের হায়াত অল্প, আমাদের সময় দুনিয়ার মধ্যে খুবই অল্প। বেশি দিন এই পৃথিবীতে আপনি থাকতে চাইলেও থাকতে পারবেন না। আমি যদি থাকতে চাই আমিও থাকতে পারবো না। এই দুনিয়া থেকে আমাদের যে কোনো সময় যে কোনো টাইমে বিদায় হতে হবে। ও মেরে দোস্ত শুনেন, আপনি কিন্তু ছোট্ট একটা সময় নিয়ে, ছোট্ট একটা লাইফ নিয়ে এই পৃথিবীতে আপনি এসেছেন, অথচ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, আমাদের উপর ফরজ করে দিয়েছেন, ওই নামাজগুলো আপনি আদায় করেন না। আমি বলি শুনেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করেন, রব্বে কাবার কসম, আপনার দুনিয়াবি জিন্দেগি বলেন, আফটার জিন্দেগি বলেন, কোনো জিন্দেগির মধ্যে আপনি শান্তির আশা করতে পারেন না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, আমরা যেন সুখ শান্তিতে জীবন কাটাইতে পারি, আমরা যেন লাইফ নিয়ে অনেক অনেক সুখী থাকতে পারি। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, কিন্তু আমরা ওই নামাজগুলো কন্টিনিউ আদায় করি না। নবীজি বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করলে যেই নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে দিয়ে দিবে।
পাঁচ ওয়াক্ত আদায় করবেন, আল্লাহ আপনাকে হাদিয়া হিসাবে এত বেশি দিবেন কেমন জানি আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করেছেন। এই বেনিফিট আপনি কি চান না যে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করার পরিমাণ নেকি দান করুক? এটা কি আপনি চান না? যদি চান আপনার নামাজ আদায় করতে হবে। কেননা নামাজ এমন একটি ইবাদতের নাম, নামাজ এমন একটি ইবাদতের নাম, কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে আমাকে কবর থেকে তোলা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে আপনার কবরের মধ্যে পাঠিয়ে দিবেন, ফেরেশতাদেরকে আপনার কবরের ভেতরে পাঠিয়ে দিবেন, কবরের মধ্যে পাঠিয়ে দিবেন কিয়ামতের ময়দানে। আল্লাহ বলবেন যে ফেরেশতারা ওই বান্দার কবরে যাও, ওই বান্দাকে কবর থেকে তোলো, কুম বিইযনিল্লাহ। ফেরেশতারা যাবেন, ফেরেশতারা যাওয়ার পর আপনার কবরের পাশে দাঁড়িয়ে তারা চিৎকার দিয়ে বলবেন কুম বিইযনিল্লাহ, বান্দা উঠো উঠো, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন বান্দা উঠো। এই কথা যখন আপনাকে আমাকে বলে কবর থেকে তোলা হবে, নবীজির চিৎকার হচ্ছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে কোট করেছেন মিফতাহুল জান্নাতিস সালাহ। অন্য হাদিসে এসেছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আপনাকে আমাকে যখন কবর থেকে তোলা হবে, প্রথম নাম্বারে যে জিনিসটা কমপ্লিট আছে কি নাই আল্লাহ দেখবেন, সেটা হচ্ছে নামাজ। ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিবেন, হে ফেরেশতার দল, আমার বান্দার আমলনামার মধ্যে নামাজ কমপ্লিট আছে কি নাই দেখো। ফেরেশতারা আপনার জীবন কাটবে, ষাট সত্তর বছর কি করেছেন, আশি বছর কি করেছেন, পঞ্চাশ বছর কি করেছেন আপনার দুনিয়াবি জিন্দেগির মধ্যে। হ্যাঁ ইমানদার নারী পুরুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে চেক ইন করবে, চেক করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বলে দিবেন, ফেরেশতারা চেক করা শুরু করবে। আল্লাহর হুকুমে ফেরেশতারা চেক করতে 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 দেখবেন যে বান্দা আপনার আমল নামার মধ্যে নামাজের সমস্যা, আপনি ঠিক টাইমে ঠিক টাইমে নামাজ আদায় করেন নাই, দুনিয়ার সকল ভালো কাজ আপনি করেছেন কিন্তু নামাজ পড়েন নাই, নামাজের মধ্যে সমস্যা, সমাজের বড় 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 সেবা সেবক সেবা সমাজ সেবক কাজগুলো আপনি করেছেন, কিন্তু মেরে দোস্ত আপনি নামাজের ক্ষেত্রে অলসতার মধ্যে ছিলেন, আপনি নামাজ কন্টিনিউ আদায় করেন নাই। আল্লাহ তাআলাকে যখন ফেরেশতারা বলে দিবেন আল্লাহ এই বান্দা নামাজ পড়েন নাই, এই বান্দা নামাজের মধ্যে সমস্যা করেছে, আল্লাহ তাআলা বলে দিবেন যা যা ফেরেশতা এই বান্দার পাগুলো উপরে দিয়ে মাথাটা নিচের দিকে করে দিয়ে ওই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আস্তাগফিরুল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমাদের দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে যে হে আল্লাহ, আমাদেরকে অন্তত এই তৌফিকটা আপনি দান করবেন যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করতে পারি। আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নশীল হতে পারি। আল্লাহর কাছে অন্তত এই দোয়াটি করবেন। তো আমি যেই তিনটি দোয়া আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তিনটি দোয়া আপনি বেশি বেশি পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে। এক নম্বরে যেই দোয়াটি পাঠ করবেন সেটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রত্যেক ফরজ নামাজের পরে যখন মোনাজাত করবেন এই দোয়াটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি এক নাম্বার পাঠ করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। অনেক ভাই বোনদের, অনেক ভাইদেরকে দেখা যায় মসজিদে গেলে নামাজ আদায় করেছে, মসজিদ থেকে বের হওয়ার জন্য প্রতিযোগিতা শুরু করে, মনে হয় তারা জিহাদে যাবে, যুদ্ধের মধ্যে যাবে। না না, মসজিদ থেকে যখন, মসজিদের ভেতর যখন আপনার নামাজ কমপ্লিট হয়ে যাবে, নামাজ যখন শেষ হয়ে যাবে, আপনি তাড়াহুড়া করে বের হবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল শিখিয়ে দিয়েছেন, সেই আমলগুলো করেন। অনেক ভাইদেরকে দেখা যায়, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা, নামাজ পড়েছেন তো ভালো কথা, আলহামদুলিল্লাহ, কিছু তাসবিহ তাহলিল আমল ওজিফা আছে, এগুলো করে বের হন। আপনি কোথায় যাচ্ছেন মসজিদ থেকে বের হয়ে? এমনও মুরব্বীদেরকে দেখা যায় দাড়ি সাদা হয়ে গেল, চুলগুলো সাদা হয়ে গেল, দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, কিন্তু দেখা যায় মসজিদ থেকে এত তাড়াতাড়ি বের হয়, মনে হয় কোনো জরুরি কাজে যাচ্ছে, জেহাদে যাচ্ছে। আরে না না, মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আবুল বিড়ি টানা শুরু করে দিয়েছে, পকেটের পকেটের ভেতরে ছিল আবুল বিড়ি। কেমন মুসলমান আপনি! আবুল বিড়ি খাওয়ার জন্য, ধূমপান করার জন্যে ফরজ নামাজ আদায় করার পরে আপনি তাসবিহ তাহলিল আমল ওজিফ এগুলো না করে তাড়াতাড়ি বের হয়ে গেছেন। আপনি আবুল বিড়ি টানতেছেন, ধূমপান করতেছেন। আবার অনেক মানুষদেরকে দেখা যায় আমল ওজিফা তাসবিহ তাহলিল আমল এগুলো বাদ দিয়ে তাড়াতাড়ি চায়ের দোকানে যাই, গল্প করা শুরু করে দেয়। ও মেরে দোস্ত, আপনি এত তাড়াতাড়ি কেন বের হয়েছেন? আল্লাহ রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল শিখিয়ে দিয়েছেন, সেগুলো কেন করেন না? কি হয়েছে আপনার আমাকে একটু বলেন, কি হয়েছে আপনার? এজন্য আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা, তোমরা নামাজকে যত্ন করো, নামাজকে তোমরা যত্ন করো, অর্থাৎ নামাজের প্রতি আমরা যেন যত্নশীল হই। আল্লাহ রসুল বলেছেন, বান্দা তোমরা যদি নামাজের প্রতি যত্নশীল হতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে যত্ন করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে। জান্নাত দুজখ সে ইয়া রবি ক্যা করুঁ, আরজু হে মাই তুঝে দেখা করো। জান্নাত দুজখ সে ইয়া রবি ক্যা করুঁ, আরজু হে মাই তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে কি করব, একটু তো আপনাকে দেখতে মন চায়। জান্নাতে গেলেই আপনি জান্নাতে গেছেন, এটার অর্থ এমনই যে আপনি আল্লাহ তাআলাকে দেখবেন, সুবহানাল্লাহ। এজন্য নামাজের প্রতি যত্নশীল হন। নামাজকে যদি আপনি যত্ন করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে যত্ন করে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এজন্য আমি বলবো মেরে দোস্ত, প্রত্যেক ফরজ নামাজের পরে দ্বিতীয় নাম্বার আরেকটি দোয়া পাঠ করবেন। দোয়াটি আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি পাঠ করবেন। আপনি যদি এই দোয়াটিও পাঠ করতে পারেন, আপনার জীবনের সকল বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি জীবনের মধ্যে অনেক অনেক শান্তি পাবেন, কখনো আপনি চিন্তাও পর্যন্ত করতে পারবেন না। এজন্য আসুন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দোয়া, যত আমাদেরকে মসনুন দোয়া, মসনুন আমল শিখিয়ে দিয়েছেন, আমরা প্রতিটি দোয়া, প্রতিটি আমল, প্রতিটি সুন্নাহ পালন করার চেষ্টা করব। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিটি কাজ, প্রতিটি কর্ম, প্রতিটি দোয়া আমাদের জন্য কল্যাণজনক। আমরা আজকে বুঝতেছি না, ঠিক আছে, আমরা আজকেই বুঝতেছি না, ঠিক আছে, একদিন আমাদের মাথার ভেতরে ঢুকে যাবে যে আল্লাহ, নবীজির শিখানো এই কাজটা কেন করলাম না। আর যেই দিন বুঝতে পারবেন সেদিন আর কোনো কাজে আসবে না, সেদিন হবে কিয়ামতের ময়দান। আপনি যেই দিন বুঝবেন, বুঝতে পারবেন, ওই দিন আর কোনো কাজে আসবে না, সেদিন বুঝলেও কোনো কাজে আসবে না। এর চেয়ে আমি আপনাকে বলছি, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া, শেখানো আমল এখন থেকেই করেন, এখন থেকেই করেন, আপনি ভালো বেনিফিট আপনি পাবেন ইনশাআল্লাহ। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমাকে পেতে চাও, তোমরা যদি, আল্লাহ তাআলা নিজে বলেছেন, বান্দা তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে তোমরা কিন্তু আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, তোমরা কিন্তু আমাকে পেয়ে যাইবা। আল্লাহকে পেতে চাইলে রসুলকে আমাদের অনুসরণ করতে হবে। সুবহান আল্লাহ নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তো এজন্য আমরা সবাই যদি চাই যে আমরা আল্লাহকে পাবো, তো আল্লাহকে পেতে চাইলে আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। তো এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করার অর্থ এটাই, আল্লাহ রসুল যা যা বলেছেন সেগুলো আমরা আমাদের করা, আমরা করব, প্রতিজ্ঞা করি। তো এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আমাদেরকে অনেক অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন। ওকে, তো সেই দোয়াগুলো আমাদের পড়তে হবে, আমল করতে হবে, আমাদের জীবনের সাথে সেভ করতে হবে। তাহলে আমরা কিন্তু ভালো বেনিফিট, ভালো উপকার আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। ওকে, এখন দুটি দোয়া আমরা শিখে ফেললাম। তৃতীয় নাম্বারে প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা আর একটি দোয়া পাঠ করব। আমরা যদি সেই দোয়াটি পাঠ করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের মধ্যে স্পষ্ট পাওয়া যায়, আমাদের জন্য নবীজি সুপারিশ করবেন, আমাদের জীবনে শান্তি পাবো, আফটার জিন্দেগিতে শান্তি পাবো, আমাদের দুঃখ কষ্ট পেরেশানিগুলো আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে ডিলিট করে দিবেন। দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে পাঠ করেন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। দুটি সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানা'তা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। বাস এই দুটি পাঠ করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন, কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। এর জন্য প্রথম নাম্বারে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে যত্ন করতে হবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের আমাদের আদায়, পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা অবশ্যই অবশ্যই টাইমলি টাইম আমরা আদায় করব। পাশাপাশি আমরা এই তিনটি দোয়া ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করবো যেন পাঠ করতে পারি। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা, বলা মুসিবত দূর করে দিবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আশা করি আর বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ইসলামিক কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবাইকে আল্লাহ শান্তি দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আল্লাহ অভাবমুক্ত ঋণমুক্ত আল্লাহ আমাদেরকে একটি জীবন দান করুন, আমিন। আল্লাহ পরিশেষে আরেকটি দোয়া করে আল্লাহ আমাদের সংসারের মধ্যে আপনি শান্তি দান করুন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।